আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 ষষ্ঠ শ্রেণীর বিষয় হচ্ছে জীবন ও জীবিকা, ঠিক আছে? তো এই জীবন ও জীবিকা এটি মূল্যায়ন করা হবে তোমাদের 22 তারিখ, অর্থাৎ 22/7/2024 তারিখে। আর তোমাদের হচ্ছে জীবন ও জীবিকার যে সিলেবাস সেটি হচ্ছে 1 থেকে 18 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে যে ষান্মাসিক যে মূল্যায়ন হবে তোমাদের জীবন ও জীবিকা, এই সাবজেক্টে কীভাবে মূল্যায়ন হবে, কী কী টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে, তার একটি নমুনা উত্তর তোমাদেরকে দেখাচ্ছি বা প্রশ্নগুলো দেখাচ্ছি। তো যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে দেখো, এটা হচ্ছে তোমাদের 2023-এর একটা নমুনা প্রশ্ন। তো এরকম টাইপের হচ্ছে তোমাদের প্রশ্নগুলো আসলে আসবে বা করা হবে মূল্যায়নের জন্য। তো এখানে দেখো কাজ ক, ঠিক আছে, কাজ খ এবং কাজ গ, তো তিনটি কাজ দেওয়া আছে। তো কি কি কাজ দেওয়া আছে, যেমন সাক্ষাৎকারের মাধ্যমে স্থানীয় একজন পেশাজীবীর নিকট থেকে পেশা সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন প্রণয়ন, ঠিক আছে। তো এখানে যেটি বলা আছে যে কাজ ক এর মধ্যে আছে পেশাজীবী সাক্ষাৎকার, অর্থাৎ পেশাজীবী যারা রয়েছে, বিভিন্ন পেশায় যারা রয়েছে তাদের কাছ থেকে সাক্ষাৎকার করতে হবে, সাক্ষাৎ নিয়ে অভিজ্ঞতা লিখতে হবে এবং হচ্ছে একটি প্রতিবেদন প্রণয়ন করতে হবে বা লিখতে হবে, ঠিক আছে। এরকম একটা কাজ দেওয়া হয়েছিল। যেমন এখানে বলা হয়েছে যে বিভিন্ন পরিস্থিতি চাহিদার পরিপ্রেক্ষিতে স্থানীয় পেশা দেশীয় পেশা সময় পরিবর্তন বিশ্লেষণ করার উদ্দেশ্যে প্রত্যেক শিক্ষার্থীকে একজন করে স্থানীয় পেশাজীবী, ঠিক আছে, নিজেদের এলাকায় কর্মরত জেলে থাকতে পারে, তাঁতি থাকতে পারে, মালি থাকতে পারে, ডাক্তার, নার্স, কৃষক, গৃহকর্মী, তো এরকম যারা পেশাজীবী মূলত রয়েছে তাদের কাছ থেকে তোমাদের হচ্ছে সাক্ষাৎ করতে হবে, এরকম ছিল। এবং কার সাথে তুমি হচ্ছে সাক্ষাৎ করবে সেটা নির্বাচন করতে বলা হয়েছিল। এবং পেশাজীবী নির্বাচনের বিষয়ে তারা প্রয়োজনীয় অভিভাবকের সহায়তা নিতে পারবে। সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা তৈরি করার জন্য শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করে দিন এবং আলোচনার মাধ্যমে প্রশ্নমালা তৈরি করতে বলুন, ঠিক আছে। তাদের প্রশ্নের গুরুত্বপূর্ণ কিছু বাদ পড়েছে কিনা তা লক্ষ্য রাখুন এবং বিশেষ কোনো আইটেম বাদ পড়ে গেলে তা যুক্ত করার পরামর্শ দিন। তো যাক, এটাই আমি বুঝাই দিচ্ছি। অর্থাৎ এখানে বলো প্রথম কাজটি ছিল, অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নের জন্য প্রথম কাজটি ছিল জীবন ও জীবিকার, সেটি হচ্ছে যে কারোর সাথে পেশাজীবীদের সাথে সাক্ষাৎ করা, ঠিক আছে। তো তারপরে একটি প্রতিবেদন লেখা এই বিষয়ে আর কি। আর ক্ষয়ে যে কাজটি ছিল সেটি হচ্ছে যে বিগত 15 দিন শিক্ষার্থীরা বাড়িতে নিজ ও পারিবারিক যেসব কাজ করে আসছে তার একটি তালিকা কিভাবে করা যায় তা আলোচনার মাধ্যমে একটি ছক তৈরি করুন। অর্থাৎ তোমরা যারা শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের বিগত 15 দিন বাড়িতে কী কী কাজ করেছো তার একটা তালিকা তৈরি করতে বলা হয়েছিল। এটা কাজটা খুবই সহজ। আর গয়ের যে কাজটা ছিল সেটি হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা, ঠিক আছে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করার সময় কী কী সতর্কতা অবলম্বন করা উচিত তা শিক্ষার্থীদের দলে আলোচনা করতে দিন। তো আলোচনা শেষে সব দলের পয়েন্টগুলো বোর্ড সমন্বিত করে লিখুন এবং গুরুত্বপূর্ণ কিছু বাদ পড়ে গেলে তা যুক্ত করে দিন। যে কোনো ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করার সময় সবাইকে এগুলো মেনে চলার নির্দেশনা দিয়ে প্রথম ক্লাসটি সমাপ্ত করুন। তো এইভাবে আরও অনেকগুলো কাজ দেওয়া ছিল, যেমন এখানে কাজ ক পেশাজীবী সাক্ষাৎকার, এটা তো ছিলই।
নিজ পরিবারের কাজে অংশগ্রহণ, এখানে আরেকটি ছিল কাজ, ঠিক আছে। ক্ষয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা, এটা তো একটু আগে বললাম। তো এরকমভাবে কিন্তু অর্থাৎ ছিল। তো যা হোক, এই ছিল তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন। আসলে কী কাজ দেওয়া হয়েছিল জীবন ও জীবিকা, খুবই সহজ কাজ দেওয়া হয়েছিল যারা বিগত বছরে পরীক্ষা দিয়েছিল বা মূল্যায়নে। তো এরকম টাইপেরই হচ্ছে তোমাদের প্রশ্ন করা হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ।